আপু আপনার জামাই কোথায় থাকে আর আপনি কোথায় থাকেন? এটা অনেকেরই কোশ্চেন, এই কথাটা আমি এখনো ক্লিয়ার করিনি, বলতেছি। আমি আমার বাপের বাড়ি থেকে আসে, তার জবের খাতিরে মেসে থাকে। মানে ব্যাপারটা হইতেছে কি, বিয়ের সময় বইলেই নিছিল যে বউ কিন্তু বাড়িতে থাকবে, আর এটাতে দুই ফ্যামিলি রাজি ছিল। তো আমাদের যখন ঈদের তিন দিন পর বিয়ে হয় তখন কিন্তু রাসেল ভাইপার ট্রেন্ডিং এ ছিল, টপ ট্রেন্ডিং এ। তো ওদের ঘরে একটা সাপ ছিল, ওই সাপটা কখন গেছে এটা আমরা জানি না। তো তখন আমার বিয়ের বয়স মাত্র তিন দিন। মানে প্রথম নায়রে আমাদের বাড়িতে যাই, দ্বিতীয় নায়রে যখন ওদের বাড়িতে আসি, রাতের বেলা গেট খুলে দেখি আমার পায়ের সামনে সাপ। আমি তো রাসেল ভাইপার বইলা ইচ্ছা মতো চিল্লাইতাছি, সাপটাও আতঙ্কে পড়ে গেছে, চিৎকার শুন না যে কোন দিক থেকে এখন কোন দিক যাইবো, মানে পলানোরও জায়গা খুঁজা পাইতাছে না সাপটা। সাপটা বেশি বড় ছিল না, কিন্তু একটা ছেলে মানুষের হাতের এক হাত ছিল, মিডিয়াম সাইজের আর কি। কিন্তু এখানে সবচেয়ে মজার বিষয় হইতেছে, নতুন বউ চিল্লাইতেছে, নতুন বউ চিৎকার শুন না তিন বাড়ির মানুষ সজাগ হয়ে গেছে। আর আমি কি করছি জানেন, আমার লগে কিন্তু আমার জামাই ছিল, ওরা আমি ধাক্কা মেরা ফালায় তারপরে উঠানে চলে গেছে। উঠানে যে আবার চিল্লাইতাছে, চিল্লাইয়া কইতাছে ও মা গো রাসেল ভাইপার আইছে। পরে সবাই চলে আসছে। আমার বড় ভাসুরে কইতাছে কোন জায়গায় আমারে দেখা দাও, আমি কই জায়গাতে আমি মরলেও যাবো না। আর মেজো ভাসুর কইতাছে তুমি লবণ পানি খাও, তুমি লবণ পানি খাও। আর আমার শাশুড়ি আমার কি কইতাছে জানেন, কয় সি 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 বউ তুমি কেমনে পারলা, এমনি তো সাপ দেখা ভয়ে আমার কলজা গিলা নাই। হ্যার কথা হই না, যেডু আসিল হেডু শেষ হয়ে যাইতাছে। আমি প্রথমে ভাবছিলাম কি মনে হয় আমি চিল্লাইছি এর লেগে এখন আমার কচু খামার দিব, এখন দেখি কি না, সাপ যখন দেখছি তখন হ্যার পোলা আমার লগে আসছিল, হ্যার পোলারে আমি হালাই দ্য আয়া পড়ছি। হেডে আমার কইতাছে যে সাপটা কি তোমার এই কামড় দিতে একলা আইছিল, আমার পোলাডারে কি কামড় দিত না, তুমি কেমনে পারলা আমার পোলাডারে হালাই থুয়ে আয়া পড়তে? ওটা যখন দিছো সাপ দেখে আমার পোলার আটটা লইয়া দৌড় দিবা না, আমি আমার পোলারে ধাক্কা দিয়ে আটটা সাইরা দৌড় দিয়ে আয়া পড়লাম। এখন যদি এই সাপটা আমার পোলারে কামড় দিত হেলে কি হইতো? পরে আমি কই কি ঠিকই কইছেন, বউ গেলে বউ পাওয়ান যায়, পোলা গেলে কি আর পোলা পাওয়ান যায়? তুই চুপ থাক, বিপদের সময় হালায় থুইয়া এখন পটর পটর করিস না। হ্যাঁ ভাই বোনেরা সব গেছে সাপটা মারতে। সাপটা কিন্তু বিষাক্তই ছিল। আমার জামাইয়ের বড় বোনে সাপটার মাথা পাশে একটা বাড়ি দিতে গেছে, বাড়িটা যা লাগছে সাপটার শরীরে, সাপটা কেমনে জানি গত্তা মতা দিয়ে ঘর থেকে বের হয়ে পলাই গেছে। এখন আমার মেজো বাসুরের ঘরে আমার থেকেও বেশি ডরাইতাছে। আর সাপটা তো মরে নাই, সাপটা যদি এখন আবার আহে আর যদি আমাকে সবকটার কামড়ে মাইরা থিয়া জায়গা, কারণ সাপ তো একবারই তো মারতে হয়, আমরা তো একবারই তো মারতে পারিনি। এখন এই রাত বারোটা বাজে কয় মরিচ পোড়া দিতে, মরিচ পোড়া দিলে নাকি সাপ আহে না ঘরে। ওই রাতটা ছিল সবাই আতঙ্কের মধ্যে, একটু পরপর জায়গায় আবার কারেন্ট, কেউ ঘুমায় না সাপের চিন্তায়। পড়তে পড়তে মনে করেন যে অজ্ঞান হয়ে যাইতেছে, আর বাথরুমে এই পর্যন্ত কেউ যায় নাই। বা শেষ হয়ে গেল ঈদের ছুটি, এখন তো যে যার গন্তব্যে চলে যাইব। তো বাড়ি ভরা মেহমান ছিল, সবাই যদি চলে যায় তাহলে বাড়িতে থাকে শুধু আমি, আমার শাশুড়ি আর আমার বড় ননাসার মেয়ে। এই তিনজনই আবার মহিলা মানুষ, কোনো পুরুষ মানুষ থাকে না। তো আমি তো এমনি নাচই না বুড়ি, সাপ দেখে তো পাইছি ডোলের বাড়ি, তো নাকে কান্দা সোহে কান্দা সব কান্দনি শুরু করছি একলগে যে আমি বাড়িতে থাকবো না, এই সাপ আবার আইবো, আমারই খাইতে আইবো, মারতে আইবো, শুরু করে দিছে কান্দাকাটি। তখন ওই সময়টা জানি কেমন ছিল, মানে কথা কথায় আমি খালি কান্দতাম। পরে আমার শাশুড়ি আমার জামাইরে কইতেছে ঠাকুর ও ঢাকা নিয়ে যাও, একদিন দুই দিন পর পর কান্দাকাটি শুরু করে দিব, তারপর ওরে কে নিয়ে নিতে আইবো বা কে নিয়ে যাইবো ঢাকা। পরে আমার ঢাকা নিয়ে এসে যে আমাকে বাসায় থুয়ে গেছে। এখনো ডিসিশন হয় নাই যে আমি আসলে কই থাকবো, ঢাকা থাকবো নাকি বাড়িতে থাকবো। গ্রাম থেকে ঢাকা এসে হুট করে একটা বাসা নিয়ে কিন্তু চলা যায় না। আর আমি চাচ্ছি না আমার জন্য তাকে কোনো পিছু টানে ফালাইতে। সে যেমন আছে আপাতত কয়েকটা দিন তার লাইফটা ওইভাবে চিল করুক।
পরে তো নাও পারতে পারে। আর আমিও একটু ঘুরা ফিরা খাই, পরে তো আমিও নাও পারতে পারি। যদি ঢাকা বাসা নেই সেটা তো আপনারা জানবেনই, কারণ খেলনা পাতিলের মতন ছোট ছোট হাঁড়ি পাতিল কিনতে হবে না। যদি বাড়িতে চলে যাই সেটাও তো টাটা বাই বাই বইলা যাবো। তো আজকে আমাদের বাসায় সুলেমান খান বেড়াইতে আসছে। দুপুরে আমার বোনের বাসায় খাইছিলাম দাওয়াত, এখন আবার রাতের খাবার তৈরি করতেছি। তো রাতে আবার তার রুটি দিয়ে মাংস খাইতে মন চাইছে। চিন্তা করলাম বারো মাস তো নর্মাল রুটি খেয়ে আজকে না হয় রুটিটা একটু প্রসেসিং করে অন্যভাবে বানাই, তাই আর কি ঘরোয়া নান রুটি বানাইছি। চিনি, দুধ, তেল, ইস্ট এটা দিয়ে আগে মা খায় রাখছিলাম, ওইটা ভিডিও নিতে মনে ছিল না। তো খাইয়ালে এখন আবার দুজন একটু হাঁটতে বেরিয়েছি, তারপর তার আবার কিছু কিনতে মন চাইলো তো কিনা লইলো। আচ্ছা ড্রাগন কার কাছে কেমন লাগে বললেন তো? আমার কাছে না অনেক ভালো লাগে। দানাগুলা দাঁতের নিচে পড়লে কুটুর কুটুর করে চাবাইতে মজা লাগে।